বন্ধুরা, 2025 ধনতেরাসের দিন যদি আপনারা এই 5টি জিনিস ক্রয় করে নিয়ে আসেন তাহলে আপনাকে সোনা রূপাও কেনা প্রয়োজন হবে না। সোনা রূপার থেকে বেশি প্রভাবশীল ফেলবে আপনার পরিবারের উপর। এই 5 টাকা দিয়ে যদি আপনারা এই 5টি জিনিসের মধ্যে একটি জিনিসও ক্রয় করে আনতে পারেন তাহলে আপনাদের জীবনে থাকা সর্বপ্রকার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা মা লক্ষ্মীর আশীর্বাদে দূর হবে, সাথে গ্রহ দোষ কাটবে এবং আপনার রাশিফল আরো আপনাকে শুভ ফল প্রদান করতে থাকবে। হ্যাঁ বন্ধুরা, 5 টাকা দিয়ে কিছু এমন সামগ্রিক আছে যা মা লক্ষ্মীর অতি পছন্দের ও অতি প্রিয়, যা আপনার জীবনে অর্থের ভান্ডারকে হু হু করে বাড়াবে। ধনতেরাস অর্থাৎ 13টি সম্পদ আপনাকে বৃদ্ধি বাড়ায়। যে জিনিসটি আপনি ক্রয় করে নিয়ে আসেন সেই জিনিসটি 13 গুণ আপনার জীবনে বৃদ্ধি বাড়ে। তাই জন্য ধনত্রয়োদশীর দিন, তাই জন্য বিশেষ করে সকলেই সোনা রূপা গাড়ি এবং জায়গা জমি ফ্ল্যাট বাড়ি কিনে থাকেন, কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না এই জিনিসগুলি ক্রয় করার। তাই মা লক্ষ্মীর বিশেষ এমন কিছু জিনিস রয়েছে যা উল্লেখিত রয়েছে শাস্ত্রেও। এই জিনিসগুলি মা লক্ষ্মীর সাথে সরাসরি যুক্ত হয়ে রয়েছে। এই জিনিসগুলি ক্রয় করে ঘরে নিয়ে আসলে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আপনার 13 গুণ বৃদ্ধি বাড়বে। এতে আপনার ঘরে থাকা যত প্রকার নেগেটিভিটি, দুঃখ কষ্ট, দারিদ্রতা দূর হবে এবং আপনার জীবনে নতুন নতুন পথ খুলবে অর্থে আসার। বন্ধুরা, মা লক্ষ্মীর পূজা পাঠ প্রতিটি গৃহজীবনে করা উচিত। মা লক্ষ্মী, কুবের মহারাজ ও নারায়ণ সহ বিশেষ করে গণেশজির পূজা আরাধনা করা হয়ে থাকে এই ধনত্রয়োদশীর দিন। তাই বিশেষ করে এই দিন কি কি কিনে আনা অত্যন্ত শুভ সেটি জেনে নেব। সাথে এই দিন কিন্তু ধন্বন্তরী দেবতারও পুজো হয়, যার হাতে কিন্তু অমৃতর কলস থেকে থাকে, যে প্রত্যেককে কিন্তু জীবন প্রদান বা অমৃত প্রদান করে থাকেন। তাই জন্য আয়ুর্বেদিকের দেবতা হিসেবে ধন্বন্তরীর পূজা আরাধনা করা হয়ে থাকে। সাথে লক্ষ্মী গণেশ ও কুবের মহারাজকে ধন দৌলত ও সুখ শান্তির জন্য পূজা আরাধনা করা হয়ে থাকে। তাই 5 টাকা দিয়ে কিছু এমন জিনিস ক্রয় করে নিয়ে আসতে হবে যা আপনার জীবনের জন্য অতি শুভ ফল দায় দেবে। বলা হয় ধনতেরাসের সময় শুভ একটি সময়সূচি রয়েছে, কিন্তু তার সাথেও ধনতেরাসের পুরো দিনটি অনেক শুভ বলে মান্য রয়েছে। ধনতেরাসের দিন আপনারা যাই ক্রয় করে নিয়ে আসবেন তার শুভ ফল দেবে। তা কি ক্রয় করে নিয়ে আসা অত্যন্ত জরুরি জেনে নেব। সর্বপ্রথম মা লক্ষ্মীর চরণ। মা লক্ষ্মীর চরণ যে গৃহে আনা হয় মা লক্ষ্মী স্বয়ং সেই গৃহে দর্শন দেন। দ্বিতীয়ত হলো লক্ষ্মী গণেশের মূর্তি মাটির বা কাঁসা আপনাকে নিতে হবে, ছবি নেবেন না। তৃতীয়ত হলো কড়ি। কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের এক জিনিস এবং এটি কিন্তু অর্থেরই জিনিস। আগেকার দিনে কিন্তু কড়ি হিসেবেই, অর্থ হিসেবেই কড়িকে বেছে নেওয়া হয়েছিল এবং তার প্রচলিত ছিল। কড়ি নিয়ে আসলে মা লক্ষ্মী সেই গৃহে বসবাস করে।
চতুর্থ হলো হলুদ। হলুদ ঘরের জন্য অনেক শুভ ফলদায়ক দেয়। এবং পঞ্চম হলো ঝাড়ু বা ঝাঁটা, যা আমাদের জীবন থেকে সর্ব নেগেটিভিটি দূর করে, সাথে বাচ্চাদের পড়াশোনায় মন ও ক্লাসে ফার্স্ট হয়, স্বামী স্ত্রীর সম্পর্কে মধুরতা ও চাকরি ও ব্যবসা জীবনে সফলতা পাওয়া যায়। তার সাথে আরো কিছু জিনিস রয়েছে যা মা লক্ষ্মীর অতি পছন্দ, যেমন কমল গাঠা বা পদ্ম ফুলের দানা, সাথে রয়েছে গোমতী চক্র বা নাভি চক্র বলেই জানা যায় বা নাভি শঙ্খ হিসেবেও অনেক জায়গায় বলে থাকে। এটি ক্রয় করে নিয়ে আসলে আপনার জীবনে ভাগ্য খুলে যাবে। আপনি প্রত্যেকটি জিনিস একটি করে কিনে নিয়ে আসতে পারেন, এতে আপনার জীবনে থাকা যত রকমের নজর দোষ দূর হবে, সাথে চাকরি ও ব্যবসা জীবনে যে আপ এন্ড ডাউন যাচ্ছে সেটি স্টেবল হবে, সাথে আপনার জীবনে নতুন নতুন পদ উন্নতির পথ খুলে যাবে এবং জীবনে সাকসেস অর্জন করা অনেক সফলতা আপনার কাছে ছুটে আসবে। মা লক্ষ্মী এমন এক দেবী যাকে প্রসন্ন করতে পারলে আপনার ভাগ্য খুলে যাবে। ধনতেরাসের দিন যদি আপনি চান এর মধ্যে যে কোনো 3টি বা 5টি জিনিসই ক্রয় করে আনতে পারেন, আহামরি কিছু এমন দাম নয়। যদি আপনাকে কিছু একটি কিনে আনতে হয় তাহলে বন্ধুরা আপনারা কড়ি ক্রয় করে আনতে পারেন, আর না হলে ঝাড়ু। আর যদি 3টি বা 5টি ক্রয় করে আনতে হয় খুবই কম পয়সার মধ্যেই আপনারা এগুলি ক্রয় করে নিয়ে আসতে পারেন। প্রতিটি জিনিস একটা করে কিনে এনে ভালোভাবে গঙ্গার জল ও দুধ মিশিয়ে এগুলোকে ধুয়ে শুদ্ধ করে নেবেন। তারপরে লাল চেলি কাপড়ের উপরে রেখে এগুলোর মধ্যে হলুদ ও চন্দন ও সিঁদুরের তিলক করবেন। তারপরে এর মধ্যে একটি দূর্বা ও লাল ফুল রেখে মা লক্ষ্মীর চরণে রাখার আগে ওম শ্রীম মহালক্ষ্মী নমো নমঃ মন্ত্রটি জপ করবেন। না পারলে ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ মন্ত্রটি পাঠ করে নেবেন। এতে আপনার জীবনে অর্থর ভান্ডার খুলে যাবে, অর্থ আসবে হু হু করে। এইগুলি অর্থ টানা চুম্বক হিসেবেই কার্যশীল। যেমন লোহা বিশেষ করে টেনে নিয়ে আসে চুম্বক লোহাকে টানে, তেমনই কিন্তু এই সব জিনিসগুলি কিন্তু অর্থকে টেনে নিয়ে আসে। কিন্তু ভুল করেও এই দিন লোহা জাতীয় বা ছুরি কাঁচি জাতীয় কোনো জিনিস ক্রয় করবেন না। সাথে এই দিন আরো কিছু মূল্যবান জিনিস রয়েছে যা ক্রয় করে নিয়ে আসলে ঘরে ধন জন ও সম্পত্তি বৃদ্ধি বাড়ে। কিন্তু বন্ধুরা বিশেষ করে এই জাতীয় জিনিসগুলি 5 টাকার মধ্যে পেয়ে যাবেন। এরপরে যে জিনিসগুলি বলবো সেগুলি আপনি অবশ্যই ক্রয় করতে পারেন যদি আপনার ইচ্ছা হয়। তো বলা হয় এগুলি প্রত্যেকটি জিনিস মা লক্ষ্মীর অতি পছন্দ এবং এটি ঘরের বাস্তুর জন্য অনেক ভালো এবং আমাদের ভাগ্যর জন্য অনেক ভালো। নবগ্রহ দোষ কাটে, সাথে বাস্তু দোষ কাটে, নেগেটিভিটি কাটে সংসার থেকে, সাথে মা লক্ষ্মীর সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে দেয় আমাদের ঘর। বন্ধুরা কিছু এমনও জিনিস আছে যা ধনতেরাস আপনি বিশেষ করে ক্রয় করে নিয়ে আসতে পারেন। এর মধ্যে সর্বপ্রথম আরেকটি জিনিস হলো যেগুলো আমি এক্সট্রা আপনাদেরকে জানিয়ে রাখছি, যা আপনারা কিন্তু পারলে কিনতে পারেন।
সর্বপ্রথম হলো ধনে। হ্যাঁ বন্ধুরা, ধনে কিন্তু ধনতেরাসের দিন অবশ্যই ক্রয় করে নিয়ে আসতে হয় এবং বিশেষ করে যখন আমরা লাল কাপড়ের মধ্যে পুটুলি সাজাই তার মধ্যে এটি অবশ্যই প্রদান করতে হয় এবং কুবের মহারাজ মা ধনলক্ষ্মীকে দিতে হয়। হলুদ সর্ষে কেনার সমান হয় এই দিন, ভাগ্য উন্নতি হয় এবং এই দিন হলুদ সর্ষে কিনলে কিন্তু বিশেষ করে জীবনে সুখ শান্তি আসে এবং এটি সোনাতুল্য। এই দিন কিন্তু কাঁসার বাসন কোসন কেনা যেতে পারে, সাথে এই দিন বাতাসা ও খই অবশ্যই কেনা উচিত। সাথে এই দিন নুন কেনা অত্যন্ত ভালো এবং এই দিন থেকে নিয়ে টানা 5 দিন যদি জলের মধ্যে নুন মিশিয়ে ঘর মোছা যায়, এতে Vastu দোষ কেটে যায়। সাথে এই দিন পান, 5খানা পান কিনে নিয়ে আসা অনেক ভালো এবং মাকে অর্পণ করা উচিত। প্রতিটা পানে একটি করে ইনগ্রিডিয়েন্টস দিয়ে মাকে কিন্তু বিশেষ করে ভোগ অর্পণ করা হয়, সেটি পরবর্তী ভিডিওতে জানাবো। কিন্তু এই দিন এলাচ কিনে নিয়ে আসা অত্যন্ত শুভ। এই দিন মাটির প্রদীপ কিনে নিয়ে আসা অত্যন্ত শুভ। সাথে এই দিন আপনারা যদি পারেন, বিশেষ করে আপনাদের এটিএম থেকে বা ব্যাংক থেকে 101 টাকা বা 11 টাকা ক্যাশ তুলে নিয়ে এসে লক্ষ্মী মার ভান্ডারে রেখে দেওয়াও অনেক শুভ বলে মানা হয়, বা মাকে অর্পণ করে সেই টাকাটি এবং সাথে যা যা মাকে অর্পণ করছেন একটি লাল কাপড়ের মধ্যে সেগুলোকে পুটুলি করে পরের দিন যদি আপনারা তিজোরিতে তুলে রাখেন, তাহলে একটি বছর আপনার তিজোরিতে ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধির কোনো কমি হবে না। আপনার বিশেষ করে ব্যাংকের যে রাশি সে হু হু করে বাড়তেই শুরু করবে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। একটি ছোট্ট ভিডিও থ্রু আপনাদের জানাতে পেরেছি আশা করি সব স্পষ্টভাবে যে কি কি এই জিনিস ক্রয় করে নিয়ে আসা শুভ। আপনার স্বার্থ অনুসার আপনি যা যা নিজের পছন্দ অনুসার এই দিন ক্রয় করে নিয়ে আসবেন। আশা করি বন্ধুরা আজকে ভিডিও তথ্যটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সংসারে সর্বদা হরা ভরা হয়ে থাকবে, মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি সর্বদা আপনার সংসারে থাকবে। সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পূজা পাঠ, তন্ত্র কথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, Totka উপায় দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মা দেবী লক্ষ্মীর জয়।